ফ্রাইং প্যানের মধ্যে অল্প পরিমাণ একটুখানি সুজি আর অল্প একটু ময়দা অথবা আটা দিয়ে খুব সহজে বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু ঝট করে একটা হেলদি নাস্তা বানিয়ে ফেলতে পারো। স্কুল কলেজের টিফিনের জন্য কিন্তু রেসিপিটা একদমই পারফেক্ট হবে। অনেক বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, তাদের জন্য কিন্তু রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে বসিয়ে প্রথমে কিন্তু আমি গ্যাসটাকে অন করব না, পরে আমি গ্যাসটা অন করব। তবে তার আগে এখানে দিচ্ছি এরকম ছোট বাটির মাপ করে হাফ বাটি ময়দা। আজকের রেসিপি আমি এখানে ময়দা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারো, তাহলে কিন্তু রেসিপিটা বাচ্চাদের জন্য আরও বেশি হেলদি হবে। তারপরে ওই একই বাটির মাপ করে হাফ বাটির থেকে একটু কম পরিমাণ সুজি নিয়েছি। ময়দা আর সুজি আমি এখানে অল্প অল্প করে ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু পরিমাণটা নিজের প্রয়োজন মতন কম বেশি করে অ্যাড করতে পারো। সুজি আর ময়দাটাকে নিয়ে এখন এর মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে পরিমাণ মতন একটা ডিম দিয়ে করছি, তোমরা চাইলে পরিমাণটা বাড়াতে হলে ডিমের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নেবে। তো আমি এখানে একটা ডিম ভেঙে দেওয়ার পর এখন এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব, যার মধ্যে প্রথমে দিয়েছিলাম এরকম চিলি ফ্লেক্স। ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই বাচ্চাদের পরিমাণ মতন বুঝে অ্যাড করবে। তো আমি এখানে বেশ কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করেছি। আর এখানে দিচ্ছি কিছুটা সবজি, যেমন এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম আর অর্ধেকটা গাজর একদম মিহি করে গ্রেট করে রেখেছি। তো আমি এখানে আজকের রেসিপিতে পেঁয়াজ কুচি আর গাজরটাকে অ্যাড করব, তোমরা চাইলে কিন্তু এখানে আরও অন্যরকম সবজি কুচি করে ব্যবহার করতে পারো।
তারপরে আমরা গ্যাসের ফ্লেমটাকে অন করে দেবো। এতক্ষণ কিন্তু আমরা গ্যাসটাকে অন করিনি। তো এখন গ্যাসটাকে অন করে দিয়ে এবার ওই একই বাটির মাপ করে হাফ বাটি জল অ্যাড করব। তারপরে সমস্ত কিছু খুব ভালো মতন নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। জলটা কিন্তু এখানে একেবারে অ্যাড করব না, তাহলে কিন্তু মিশ্রণটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জলটাকে দিয়ে মিশ্রণটাকে খুব ভালো মতন নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এখানে জলটা দিয়ে মেশানোর সময় মিশ্রণটা একটু নরম মনে হচ্ছিলো, তার জন্য আমি এখানে আরও কিছুটা পরিমাণ ময়দা অ্যাড করে দিয়েছি। তার সঙ্গে দিয়েছিলাম স্বাদ মতন বা পরিমাণ মতন নুন। নুনের পরিমাণটাও স্বাদ মতন তোমরা ব্যবহার করে নেবে। তো অল্প পরিমাণে একটু ময়দা আর একটুখানি নুনটা দিয়ে আবারও খুব ভালো মতন নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবে। লো ফ্লেমে রেখে সমস্ত কিছু খুব ভালো মতন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু এর মধ্যে সুজিটা অ্যাড করা রয়েছে, তার জন্য কিন্তু মিশ্রণটা খুব সহজে একটা ডো আকারে রেডি হয়ে যাবে। তো আমি এখানে অল্প করে একটু ময়দা অ্যাড করে খুব ভালো মতন সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর মিশ্রণটা কিন্তু এরকম একটা আঠালো ডো ফর্মে পরিণত হয়ে যাচ্ছে। এখন ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে মিশ্রণটাকে একটা বড় বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি।
তো সম্পূর্ণ মিশ্রণটা এরকম একটা বড় বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এখন যেহেতু মিশ্রণটা বেশ অনেকটা গরম রয়েছে, তার জন্য কিন্তু কিছুক্ষণ পর এটা যখন হালকা ঠান্ডা হবে তখন এটাকে আমরা খুব ভালো মতন মেখে নেব। তবে কিন্তু মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকতে থাকতে কিন্তু মিশ্রণটাকে মেখে নিতে হবে।
তো আমি এখানে কিছুক্ষণ পর এটা যখন হালকা ঠান্ডা হবে তখন এটাকে খুব ভালো মতন মেখে নিচ্ছি। আর মিশ্রণটাকে মেখে নেওয়ার সময় যেন মিশ্রণটা কোনোভাবে হাতে লেগে না যায় তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ একটুখানি ময়দাটাকে দিয়ে খুব ভালো মতন আরেকবার মেখে নিচ্ছি। এতে করে কিন্তু হাতে মিশ্রণটা কোনোভাবে চ্যাটচ্যাটে হয়ে আসবে না, তার জন্য সামান্য পরিমাণ একটুখানি ময়দাটাকে অ্যাড করে খুব ভালো মতন মেখে নিয়ে এরকম একটা সফট do বানিয়ে নিয়েছিলাম। মিশ্রণটা কিন্তু তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, খুব সহজে কিন্তু বানিয়ে রেডি করে নেওয়া হয়ে যায়। এইভাবে একটা সফট do বানিয়ে নেওয়ার পর এখন মিশ্রণটাকে ঢাকা চাপা দিয়ে মোটামুটি পাঁচ মিনিট রেখে দিচ্ছি। এতে করে কিন্তু সুজিটা ফুলে গিয়ে সফট হয়ে যাবে আর ডোটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর হাতে সামান্য পরিমাণ একটুখানি তেল নিয়ে খুব ভালো করে আরেকবার মেখে নিচ্ছি। সামান্য পরিমাণ হাতে একটু তেল লাগিয়ে নিয়ে মিশ্রণটাকে আরেকবার একটু ভালো করে মেখে নিচ্ছি। তারপরে একটা কার্ডবোর্ডের ওপর রেখে আরেকবার খুব ভালো মতন মেখে নিয়ে মিশ্রণটাকে আমরা এভাবে একটা চাকুর সাহায্যে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। এতে করে কিন্তু প্রত্যেকটা লেচি সমানভাবে তৈরি হবে আর রেসিপিটা দেখতেও ভালো লাগবে। তো আমি একটা চাকুর সাহায্যে এইভাবে বেশ কয়েকটা অংশে ভাগ করে কেটে নিয়েছিলাম। তোমরা কিন্তু রেসিপিটা যেরকম ছোট বড় করে করতে চাও সেই মতন কিন্তু লেচিগুলোকে কেটে নেবে। আমি এখানে এরকম করে কেটে নেওয়ার পর একটা লেচি নিয়ে দেখো খুব সহজে কিন্তু হাতের মধ্যে গোল পাকিয়ে নিচ্ছি। এরকম করে কিন্তু সবকটা লেচি আমরা বানিয়ে রেডি করে নিচ্ছি। এতে করে কিন্তু রেসিপিগুলো তৈরি করার সময় খুবই সুবিধা হবে। সবগুলো লেচি এইভাবে হাতের মধ্যে গোল পাকিয়ে নিয়েছিলাম আর এখান থেকে মোট ছটা লেচি হয়েছে। তো এখন এগুলোকে বেলে নেওয়ার জন্য একটা কার্ডবোর্ডের ওপরে কিছুটা পরিমাণ শুকনো ময়দা ছড়িয়ে নিচ্ছি। তারপরে একটা লেচি নিয়ে প্রথমে একটু পাতলা রুটির মতন বেলে নিচ্ছি। আজকের এই পরোটাগুলোকে আমি ত্রিকোণ করে বেলছি, তোমরা চাইলে কিন্তু একটু মোটা রেখে গোল করেও বেলতে পারো। তো প্রথমে একটা পাতলা রুটি বেলে নিয়েছিলাম, তারপর এইভাবে মাঝখান থেকে দুটো ভাঁজ করে দিয়ে তারপরে আবারও কিছুটা পরিমাণ শুকনো ময়দা অথবা আটা নিয়ে খুব ভালো মতন বেলে নিচ্ছি। তো বন্ধুরা, অল্প পরিমাণে শুকনো ময়দা অথবা আটা ছড়িয়ে এইভাবে একটা ত্রিকোণ পরোটা বেলে নিয়েছি। খুব বেশি মোটা অথবা খুব বেশি পাতলা করে বেলার কিন্তু দরকার নেই। এখন এগুলোকে চার সাইডটা একটু সমান করে দেওয়ার জন্য একটা ছুরি নিয়ে এইভাবে সাইডগুলোকে কেটে নিয়ে সমান করে দেবো। এতে করে কিন্তু পরোটাগুলো দেখতেও ভালো লাগবে। তার জন্য একটা ছুরির সাহায্যে এইভাবে অসমান জায়গাগুলোকে একটু সমান করে কেটে নিচ্ছি। এতে করে পরোটাগুলো কিন্তু দেখতেও ভালো লাগবে। তো একটা পরোটা দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। একই রকম করে সবগুলো আমরা বেলে নেব। তো সবগুলো পরোটা একই রকম করে বেলে নেওয়ার পর গ্যাসের উপর একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা প্রথমে খুব ভালো মতন গরম করে তারপর এর মধ্যে পরিমাণ মতন অল্প তেল দিচ্ছি। তেলটাকে খুব ভালো মতন ছড়িয়ে দিয়ে তারপর এর মধ্যে একটা পরোটা দিয়ে উল্টে পাল্টে খুব ভালো মতন সেঁকে নিতে হবে।
তো বন্ধুরা, পরোটাগুলো কিন্তু তোমরা চাইলে বেশি তেল দিয়েও ভাজতে পারো অথবা এরকম করে সেকেও ভাজতে পারো। তো বন্ধুরা, অনেক বাচ্চারা কিন্তু সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে টিফিনের মাধ্যমে সবজিটাকে অ্যাড করে দেওয়া যায় তাহলে কিন্তু রেসিপিটা স্বাস্থ্যের জন্য আরও বেশি ভালো হবে।
তাই আমি এখানে অল্প করে পেঁয়াজ কুচি আর গাজর কুচি অ্যাড করে দিয়েছি। তোমরা কিন্তু সবজিটা এখানে চাইলে আরও অন্য যে কোনো সবজি একদম মিহি করে কুচি অ্যাড করতে পারো।
তো আমি এখানে একটা পরোটা দিয়ে প্রথমে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে উল্টে পাল্টে নিয়েছি। একটু উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পর আরেকটু তেল ব্যবহার করে তারপরে খুব ভালো মতন লাল লাল করে ভেজে নিতে হবে। আজকের এই পরোটাগুলোর মধ্যে যেহেতু সবজি ব্যবহার করা হয়েছে আর একদম অল্প তেল দিয়ে তৈরি করা হচ্ছে, তার জন্য কিন্তু রেসিপিটা তোমরা অনায়াসে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য কিন্তু বানিয়ে সার্ভ করতে পারো। খেতে কিন্তু একদমই অন্যরকম হয়। দেখতেই পাচ্ছ এরকম করে উল্টে পাল্টে তেল দিয়ে খুব ভালো মতন লালচে করে ভেজে নিয়েছি। এইভাবে করে কিন্তু সবগুলো পরোটা আমরা ভেজে নেব। তো বন্ধুরা, অনেক সময় কিন্তু বাচ্চারা সবজি খেতে চায় না, তাদেরকে যদি এইভাবে রেসিপিটা তৈরি করে দেওয়া যায় তারা কিন্তু কোনোভাবে বুঝতেও পারবে না যে এর মধ্যে সবজি ব্যবহার করা হয়েছে। খেতে কিন্তু ভীষণ দুর্দান্ত লাগে। সবগুলো পরোটা একই রকম করে ভেজে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম আর এগুলোকে আমি টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করেছি। দেখতেই পাচ্ছ পরোটাগুলো কিন্তু কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আজকের এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।